ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি, জুড়ে, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। জুড়ে জুড়ে বুঝলাম। ওয়াল বা'সি বা'দাল মাউত। আর জুড়ে জুড়ে। ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। চতুর্থে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর। পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর। ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে ঈমান আনিলাম পুনরায় জীবিত হওয়ার উপর।